নমস্কার, আমি কবিতা অ্যাওয়েকেনিং 169 tarot কবিতা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি জুলাই মাসের এই যে কটা দিন আছে, তো রেস্ট অফ the July মাসে আমি রিডিং করতে চলেছি। তো angel কি বলছে আপনাদেরকে, তো সেই রিডিং হতে চলেছে। এই রিডিংয়ের জন্ম মাস অনুযায়ী আপনারা আপনাদের পাইল বেছে নেবেন। এখানে দুটো ভাগে আমি ভাগ করেছি। তো প্রথম পাইলে যারা পড়ছেন তারা হচ্ছে জানুয়ারি, মার্চ, মে, জুলাই, সেপ্টেম্বর আর নভেম্বর, যাদের ইংরেজি মাস এই মাসগুলোয় জন্ম, তারা প্রথম পাইলটা দেখবেন। আর যাদের ইংরেজি মাসের ফেব্রুয়ারি, এপ্রিল, জুন, অগস্ট আর ডিসেম্বর যাদের জন্ম মাস, তারা নেক্সট পাইলটা বেছে নেবেন। আমি আরেকবার বলছি, January, March, May, July, September, November, এরা প্রথম পাইলটা দেখবেন। আর যাদের February, April, June, August, October আর ডিসেম্বর, তারা সেকেন্ড পাইলটা দেখবেন। তো দেখা যাক angel আপনাদের কি গাইডেন্স দিতে চলেছে। আর একবার বলে রাখি, এটা যেহেতু জেনারেল রিডিং, তো 70 to 80% কিন্তু মিলছে। অনেকেই কমেন্ট করছে, আমি এর আগে রাশিফলের যে ভিডিও দিয়েছিলাম তো অনেকেই কমেন্ট করেছে। যারা যারা কমেন্ট করেছেন তাদেরকে অজস্র ধন্যবাদ। আর প্লিজ একটুখানি যারা দেখছেন ভিডিওটা, তারা যদি কিছু তাদের সাজেশন দেওয়ার থাকে বা কিছু যদি তাদের সাথে মিলে থাকে 70 to 80%, আমি বারবার বলি যেহেতু জেনারেল রিডিং, আর পার্সোনাল রিডিং যারা করাতে চাইছেন, যারা যোগাযোগ করবেন, আমার ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকে, পার্সোনাল রিডিংয়ের জন্য যোগাযোগ করতে পারেন, অবশ্যই কিন্তু চার্জেবল। তো জয় শিব শক্তির নাম নিয়ে, জয় শ্রী বাঁকে বিহারীজির নাম নিয়ে দেখা যাক জুলাই মাসের বাকি দিনগুলো আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন। প্রথম পাইল সবার ভালো হোক। angel প্লিজ গাইড করো আমাকে। প্রথম পাইল যাদের জন্ম জানুয়ারি, মার্চ, মে, জুলাই, সেপ্টেম্বর আর নভেম্বর, তাদের এই দিনগুলো কেমন হতে চলেছে বাকি জুলাই মাসের দিনগুলো। তো বটম অফ the deck এসেছে খুব সুন্দর একটা কার্ড, নাইন অফ পেন্টাকলস। বেশ সমৃদ্ধপূর্ণ একটা টাইম আসতে চলেছে আপনাদের জীবনে জুলাই মাসে। তো এটা কিন্তু রাশিভিত্তিক না, আমি আরেকবার বলছি, এর মধ্যে যে কোনো রাশির মানুষ কিন্তু পড়তে পারেন। আচ্ছা, এসেছে প্রেমের একটা ভালো সময়, কিং অফ কাপস।
নতুন কোনো প্রজেক্ট যেটা আটকে ছিল এতদিন, আপনারা একটু কনফিউজ ছিলেন এগাবেন কি এগাবেন না, আপনাদের ইনটিউশন আপনাদেরকে যা গাইড করছে আপনারা সেই পথে চলুন। কেন আপনাদের ইনটিউশন এই যে দেখা যাচ্ছে আপনারা কিন্তু নিজেরা নিজেদের ইনটিউশনকে কিন্তু আপনারা বিশ্বাস করছেন না। তো ইনটিউশন যেইভাবে গাইডেন্স দিচ্ছে, angel যেইভাবে গাইডেন্স দিচ্ছে, আপনারা এগিয়ে চলুন, জয় আপনাদের নিশ্চিত। আপনাদের মানে যেটা সিলেকশনে বা কোনো কিছু বেছে নিতে সমস্যা হচ্ছে, হয়তো দু তিনটে চাকরির সুযোগ এসেছে বা ম্যারেজ অ্যালায়েন্সের ক্ষেত্রেও হয়তো দু তিনটে সম্বন্ধ এসেছে, তো যেটা আপনাদের ইনটিউশন গাইড করছে, এই যে এখানে কার্ডেই বোঝা যাচ্ছে যে এই সমস্যায় আপনারা এখন ভুগছেন, বুঝতে পারছেন না কোন দিকে গেলে আপনাদের ক্ষেত্রে সেটা মঙ্গলজনক হবে। আমি বলে রাখি আপনাদের উপর কিন্তু ডিভাইনের হাত আছে বা ডিভাইন নির্দেশ আছে, কোনো কিছু নতুন নতুন শুরুয়াত হতে চলেছে আপনাদের জীবনে। আর এই যে আপনারা এগাতে সাহস পাচ্ছেন না বা নিজের মধ্যেই কনফিউশনে আছেন, কি করবেন কি করবেন না, সেটাকে ভেঙে যদি আপনারা সামনে এগিয়ে যেতে পারেন, যদি এমন কেউ ভালোবাসার মানুষ আপনাদের জীবনে থেকে থাকে, তার সাথে মানে হতে পারে আপনারা ব্রেকআপে ছিলেন, সে আবার এসেছে, আবার নতুন একজন মানুষও আপনাদের জীবনে এসেছে। তো যেখানে আপনাদের ইনটিউশন গাইড করে, আমার মনে হয় সেই পথেই যাওয়াটা আপনাদের পক্ষে বেটার। এটা আপনাদের ক্ষেত্রে আর কি একটুখানি আপনারা নিজেদের ভিশনটা ক্লিয়ার করার জন্য একটু মেডিটেশন করুন, দিনের মধ্যে অন্তত 10-15 মিনিট একটু নিজের সঙ্গে নিজে কথা বলুন, নিজে মেডিটেশন করুন, দেখুন আপনাদের ইনটিউশন যেটা গাইড করবে সেটা কিন্তু একদম সঠিক পথ হবে আপনাদের জন্য। আর অনেক ইমোশন এমন আছে, হয়তো অনেক সময় ইমোশনে বা আবেগে ভর করে আমরা কিন্তু ডিসিশন নিই। তো এখানে ডিভাইন বলছে যে এমন কোনো ইমোশন বা আবেগ যেটা আপনাদেরকে সার্ভ করে না, তো যেটা আপনাদের যার সঙ্গে গেলে এক আলটিমেট আর কি আপনাদের নিটফল জিরো আসে, তো সেই ধরনের ইমোশনকে জীবন থেকে আপনারা ডিসকার্ড করে দিন আর কি। ওভার ইমোশনাল হবেন না, তাহলে কিন্তু এই সুযোগটা আপনারাই মিস করবেন। আর আমি প্রথমেই দেখিয়েছিলাম আপনাদের কার্ড এসেছে নাইন অফ পেন্টাকলস, এখানে কিন্তু আপনাদের জন্য আবার নাইন অফ কাপস, আর দেখিয়েছিলাম কিং অফ কাপস। বেশ পরিপূর্ণ একটা প্রেমের সময় বোঝাই যাচ্ছে। আর আরেকবার বলছি যে পুরনো পার্টনার হয়তো ব্রেকআপ হয়ে গেছিলো, সে আবার আপনাদের জীবনে ফিরে আসতে পারে। আর নতুন যারা আছে আপনাদের জীবনে বা যিনি এন্ট্রি করেছেন নতুন আপনাদের জীবনে, তো কাকে আপনারা বেছে নেবেন পুরোটাই আপনাদের উপরে ডিপেন্ড করছে। তবে আমি একটা কথা বলে রাখি যে আপনারা ডিভাইনের নির্দেশ ছাড়া কিচ্ছু হয় না কিন্তু। তো আপনারা যেই দিকে সঠিক মনে করবেন যাবেন, ডিভাইন গাইডেন্স ছাড়া কিন্তু কখনোই বা ডিভাইনের দেখানো পথ ছাড়া কিন্তু কখনোই সেই দিকে এগাতে পারবেন না। তো পুরোটাই শিব শক্তি বা ডিভাইনের ওপরে ভরসা করে আপনাদের ইনটিউশনকে আপনারা একটুখানি ক্লিয়ার করার চেষ্টা করুন, একটু মেডিটেশন করুন। সামনের এই বাকি 15টা দিন আপনাদের জীবনে কিন্তু অনেকখানি ফুলফিলমেন্ট আনতে চলেছে। বেশ সেপ্টেম্বর মান্থ অবধি কিন্তু আপনাদের জন্য একটা ভালো সময় আসতে চলেছে। যদিও এটা রেস্ট অফ the July মাসের রিডিং, কিন্তু আমার কাছে যেটা এলো সেটা কিন্তু সেপ্টেম্বর মাসের দেখাচ্ছে যে আপনাদের ক্ষেত্রে বেশ পরিপূর্ণ একটা সময় সেপ্টেম্বর মাস পর্যন্ত। এখানে কিন্তু সেপ্টেম্বরেরও মানে আর কি যে জন্ম মাস যাদের, তাদের জন্য কিন্তু এই পাইল ওয়ানটা, তো এটা বেশ পজিটিভ একটা রিডিং এলো পাইল ওয়ানের জন্য। এবার পাইল টুটা আমরা দেখে নেব আমার angel শিব শক্তি কি গাইডেন্স দিচ্ছে। এবার আমরা welcome pile two, যাদের জন্ম মাস February, April, June, August, October আর ডিসেম্বর, তাদের জন্য দেখা যাক angel কি নির্দেশ দিচ্ছে। এটা জুলাই মাসের যে কটা দিন বাকি আছে, 15-16 দিন মতন, তো তাদের জন্য গাইডেন্স আসবে এবারে। তো জয় শিবশক্তির নাম নিয়ে, জয় বাঁকে বিহারীজির নাম নিয়ে, তো দেখা যাক কি গাইডেন্স আসছে আপনাদের এই বাকি দিনগুলো কেমন হতে চলেছে। পাইল ওয়ানে যাদেরটা আমি দেখলাম বা চেক করলাম, বেশ শুভত্বের একটা ইন্ডিকেশন পেলাম। এবার দেখা যাক পাইল টু এর কি ইন্ডিকেশন ঈশ্বর angel আমাকে দিতে চলেছেন। কার্ডগুলো তো আমি যখন সাফেল করি আমি কিন্তু নিজেও দেখি না যে ঈশ্বরের মর্জিতে বা আগে থেকে কিন্তু আমি কিন্তু পাইল ডিভাইড করে রাখি না বা কার্ড কিন্তু আমি সাজিয়ে রাখি না, পুরোটাই আপনাদের সামনে সাফেল করা হয়। তো পুরোটাই ডিভাইন গাইডেন্সে করা হয় বা angel গাইডেন্সে। তো আপনাদের জন্য বেশ নতুন স্টার্ট, একটা নিউ স্টার্ট। বাবা কার্ডগুলো বেশ কিছু কথা বলতে চাইছে, আমার হাত থেকে আর কি পড়ে যাচ্ছে। এস অফ কাপস এসেছে। আচ্ছা, যে কার্ডগুলো পড়ে গেছে এসব কাপস মানে হচ্ছে বেশিরভাগটাই ধরা হয় প্রেমের ক্ষেত্রে নতুন স্টার্ট হতে চলেছে আপনাদের জীবনে। আর সঙ্গে সঙ্গে যে কার্ডগুলো একদম মানে ফ্লাই করে পড়ে গেল, তার মধ্যে এই যে 1111, প্লিজ আপনারা ক্লেম করুন আমি এটা twinflame-এর রিডিং করার জন্য বসিনি, কিন্তু এটা কিন্তু আমাকে তাই নির্দেশ করছে। ম্যারেজ কার্ড দেখাচ্ছে, আর আবার উইশ ফুলফিলমেন্টের কার্ড নাইন অফ কাপস এসেছে। তো বোঝাই যাচ্ছে যে পুরোটাই কি বলবো, প্রেমের দিক থেকে আপনাদের ফুলফিলমেন্ট হতে চলেছে। এমন কোনো সম্পর্কে আপনারা ছিলেন যে সম্পর্কটা পরিপূর্ণভাবে এন্ড হয়ে গেছে, হ্যাঁ, তার জন্য কিন্তু আপনাদের নিজেদের লাইফ বেশ অনেকখানি স্টাক হয়ে গেছিলো। আপনারা নিজেরা বুঝতে পারছিলেন না যে ঠিক কীভাবে এগাবেন। আমার কাছে আমি কিন্তু এটা শুধুমাত্র লাভ রিডিং করতে বসিনি, কিন্তু এই পাইলের পুরোটাই, সেকেন্ড পাইলের পুরোটাই লাভ রিডিংই আসছে। আর মুন কার্ড এটাই দর্শায় যে স্লিপলেস নাইট বা রাত্রিবেলায় চাঁদের দিকে তাকিয়ে হয়তো ভাবছিলেন যে কি করা যায়, সম্পর্কটা যেহেতু এন্ড হয়ে গেছিলো আপনাদের। তো নতুন কোনো কন্ট্রাক্ট সাইন করতে আপনারা চলেছেন, নতুন কোনো মানুষ আপনাদের জীবনে নতুনভাবে আসতে চলেছেন, তিনি কিন্তু আপনাদের সোলমেট বা twinflame, তাকে কিন্তু কখনোই খুঁজে নিতে হয় না। এই ধরনের মানুষরা কিন্তু চট করে কিন্তু এসে যায় জীবনে। পুরোটাই ডিভাইন গাইডেন্স, ডিভাইন নির্দেশ আর কি। তো পুরনোকে ছেড়ে নতুনের দিকে একদম ক্লিয়ার গাইডেন্স আছে, নতুনের দিকে এগিয়ে যান। আর সেটা চাকরি বাকরির ক্ষেত্রেও তাই, কিন্তু পুরনো যা কিছু হয়তো কোনো কোম্পানিতে এমন হয়েছে যে আপনারা রিজেক্টেড হয়েছেন, তার জন্য না নতুন কোনো ইন্টারভিউ দিতে সাহস পাচ্ছেন না, বা নতুন কোনো প্রজেক্ট শুরু করতে সাহস পাচ্ছেন না। আপনাদের আগের যেহেতু যে প্রজেক্ট ছিল আর কি, তাতে আপনারা সাকসেসফুল হননি, কিন্তু আপনাদের জন্য জাজমেন্ট ওয়েট করছে। আপনারা অবশ্যই ঈশ্বরের জাজমেন্ট পাবেন। যারা সম্পর্ক ব্রেক করে বেরিয়ে গেছিল, যাদের জন্য আপনাদের আজকে এই অবস্থা হয়েছিল, তারা কিন্তু আপনাদের জীবনে আরেকবার নক করতে চলেছে। তো এবার আপনার উপরে ডিপেন্ড করছে, সে যদি আপনার এটা পুরো twinflame বা সোলমেট কার্ড মানে ভাইবস আসছে বেশি, সে যদি আপনার সোলমেট বা twinflame হয় তাহলে কিন্তু সেই আবার রিটার্ন করবে। কিন্তু সে যদি না হয় তাহলে কিন্তু নতুন মানুষ যে আপনার সোলমেট বা twinflame, তার সাথে কিন্তু আপনার আবার মিল হতে চলেছে, বা আপনি নতুন করে দেখা করতে চলেছেন সেই মানুষটা যদি আপনার জীবনে না থেকে থাকে। তো মানে বেশ ক্লিয়ার একটা নির্দেশ আসছে আর কি। আপনারা জাজমেন্ট পেতে চলেছেন ঈশ্বরের তরফ থেকে। পুরনো মানুষটি যদি আপনার সোলমেট বা twinflame হয় তাহলে তাদের সাথে আবার রিকনসিলিয়েশন হবে। কিন্তু যে মানুষটি সম্পর্ক ভেঙে চলে গেছে সে যদি সোলমেট বা twinflame না হয়, তাহলে নতুন কোনো মানুষ যিনি আপনার twinflame বা সোলমেট, এটা আপনার অন্তরাত্মাই কিন্তু আপনাকে বুঝিয়ে দেবে। তো সেই মানুষটির নতুনভাবে এন্ট্রি হতে চলেছে আপনাদের জীবনে। তো এই ক্ষেত্রে দেখতে পাচ্ছি আপনাদের জন্য, যদিও এটা জুলাই মাসের রিডিং, আপনাদের জন্য অগাস্ট মাসটা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ একটা মাস হতে চলেছে। আর অগাস্ট সেপ্টেম্বর আর কি, তো এই টাইমে আপনাদের কিন্তু ফুলফিলমেন্ট, আপনাদের জীবনে পরিপূর্ণতা আসতে চলেছে। আমি যদিও আরেকবার বলি, এটা লাভ রিডিং করতে বসিনি, কিন্তু লাভ সম্পর্কিত বাকি কার্ডগুলো কিন্তু আমার কাছে এসেছে। তো আপনাদের এই রিডিংটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন, কতটা রেজোনেট করতে পারছেন নিজের সাথে একবার অবশ্যই ছোট্ট করে কমেন্ট বক্সে একটা কমেন্ট করে যাবেন। ধন্যবাদ। পরবর্তী সময় অন্য কোনো রিডিং নিয়ে অবশ্যই হাজির হব।